খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা। নিমতলা ঘাট এলাকায় গঙ্গায় তলিয়ে গেল আস্ত একটা গাড়ি। পুলিশ গাড়িটি উদ্ধার করার চেষ্টা করছে। কিভাবে গাড়িটি গঙ্গায় পড়ল এবং তলিয়ে গেল সেটা পুলিশ খোঁজখবর নিচ্ছে। এই ঘটনায় চারজন আহত হয়েছেন। আজ মানে বৃহস্পতিবার সকালে নিমতলা এলাকায় স্থানীয় বাসিন্দারা হঠাৎ দেখেন গঙ্গায় কিছু একটা তলিয়ে যাচ্ছে। ভালো করে দেখতে গেলে তারা দেখতে পান সেটি একটা আস্ত গাড়ি। এই গাড়িটি প্রায় মাঝ গঙ্গায় রয়েছে। ক্রমে তলিয়ে যায় সাদা রঙের ওয়াগনার গাড়ি। গঙ্গার মাঝখানে গাড়ি ডুবতে দেখি খবর দেওয়া হয়েছিল পুলিশের। সঙ্গে সঙ্গে আসে পুলিশ, ট্রাফিক গার্ড ও জোড়াবাগান থানার পুলিশ ইতিমধ্যেই গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা করছে। কিভাবে গাড়িটি গঙ্গায় তলিয়ে গেল তা নিয়েও প্রশ্ন উঠেছে। গাড়িটা পাড় থেকে বেশ কিছুটা দূরত্বে রয়েছে, কিভাবে গাড়িটা তলিয়ে গেল তা নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। পরে জানা যায় অমিত আগরওয়াল নামক এক ব্যক্তি তার মাকে নিয়ে ভূতনাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। গাড়িটি নিমতলা শ্মশানঘাটে দাঁড় করানো ছিল। পুলিশের অনুমান, হ্যান্ডব্রেক দেওয়া ছিল না গাড়িতে, সেই কারণে ঢাল বেয়ে গাড়িটি গঙ্গার দিকে গড়িয়ে যেতে শুরু করে। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকজন গাড়িটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু গাড়িটা সোজা গঙ্গায় তলিয়ে যায়। এদিকে গাড়িতে কেউ না থাকলেও নিমতলা ঘাটে শুয়ে থাকা চারজন আহত হন। গাড়িটি অতর্কিতে ঘাটের দিকে নেমে যেতে থাকায় ঘাটে শুয়ে থাকা চারজন আহত হয়েছেন। তিনজনকে হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। এক মহিলাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়েও দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।